ব্রিগেড ডাক আমার বাপেন না তোমার বাপেন না ব্রিগেড ডাক কারণ নয় আমি আমি প্রকাশ্যে সমর্থন না করতে পারলে বিরোধ কেন করবো ভাই বিরোধ কেন করব। আমি যেতে পারবো না পালন করব। আমি আমার সম্মানটা বোঝার জন্য ব্যক্তি স্বার্থের জন্য কি লড়াই করছি জাতির কাছে ব্যক্তিস্বার্থের লড়াই এটা পিঠ থেকে গেছে দিয়ালে আর কোথায় যাবি আর পেছনের জায়গা আছে আর তো উপায় নেই এখন তো সামনে এসো হবে দিল্লির তাহলে আমরা বাংলার মাটিতে ভোট দেব কেন সব ভোট দিল্লিতে গিয়ে দেবো বাংলায় আর দরকার কি আছে আর বাংলায় দরকার কেন সব যদি দিল্লিতে গিয়ে করতে হয় তাহলে বাংলার দরকারই নেই আমাদের ভোটার কার্ড আধার কার্ড দিল্লির বানাবো কথা বলেন না কেন কথা বলেন না কেন কারণ আমরা এখানকার ভূমিপুত্র এখানকার সন্তান আর এখানকার সন্তান যখন এখানকার নীতি এ আন্দোলন আমাদের বিরোধী আন্দোলন নয় এ আন্দোলন কারোর বিরুদ্ধে নয় সংবিধানের পক্ষে আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন এই সংবিধান বাঁচানোর লড়াই আর এ অধিকার তো সংবিধান দিয়েছে অনেকে মনে করছে ও ডাক দিয়েছে আমি কি কম্বর নেতা আমি যদি চলে যাই তো আমার মাথা নত হয়ে যাবে যদি নবীর আদর্শ তোমার ভিতরে থাকে মান তাওয়াবালিল্লাহি রাফা বিশ্বনবী বললেন যে আল্লাহর জন্য নত হয় আল্লাহ তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেন আর আজ আমরা বড় দুঃখজনক বলছি আল্লাহ কোরআনুল কারীমেgono বলেছেন ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাব রিহুকুম মুসবিরু এরা যদি মুসলিম কমান্ডার হয় এরা যদি মুসলিম নেতৃত্ব হয় এরা যদি কোরআনের অনুসারী হয় এই আয়াতগণ তাদের ভাবা দরকার খুঁটি নাটি বিষয় সামান্য মতো পার্থক্য তোমরা দূর করে ফেলো কারণ তোমরা যদি এগুলো দূর না করো তোমরা শক্তি হারিয়ে ফেলবে সাহস হারিয়ে ফেলবে তোমরা দুর্বল হবে তোমরা পরাজয় হবে তাহলে পরাজয় যাদের কারণে হচ্ছে ওই নেতৃত্বগুলোকে আগে চিহ্নিত হওয়া দরকার ব্রিগেড ডাক আমার বাপেন না তোমার বাপেন না ব্রিগেড ডাক কারণ নয় আমি আমি প্রকাশ্যে সমর্থন না করতে পারলে বিরোধ কেন করবো ভাই বিরোধ কেন করবো আমি যেতে পারব না নিরবতা পালন করব। আমি আমার সম্মানটা বোঝার জন্য ব্যক্তি ব্যক্তিস্বার্থের জন্য কি লড়াই করছি জাতির কাছে ব্যক্তি ব্যক্তিস্বার্থের লড়াই এটা পিঠ থেকে গেছে দিয়ালে আর কোথায় যাবি আর পেছনের জায়গা আছে আর তো উপায় নেই এখন তো সামনে এসো সেই জন্য আমি আবারও বলছি বিনয়ের সাথে অনুরোধ করছি এ ফুরফুরাত লীগের লড়াই নয় এ দেওবন্দি বেরেলির লড়াই নয় এ হানফি সাহাফির লড়াই নয় এ মালিকি হাম্বালির লড়াই নয় এ এ দল সে দল এ মত সে পথ এ জামাত সে জামাত এ নেতা সে নেতা আরে নেতা শুধু নেতা হয়ে হয়ে আমাদের ভিতরে না ওই নেতা হয়ে হয়ে যত সব তৈরি করেছে সবাই নেতা তো সবাই যদি দোকানদার হবে কাস্টমার কে হবে রে ভোটদের কে হবে কালি নেতা আর আমরা শুধু মনে করি নেতা বানিয়ে দিলেই নেতা তাই নেতাগুলোই তো আপনাকে শেষ করে দিয়েছে সর্বপ্রথম জনগণকে একটা জায়গায় দাঁড়াতে হবে আমরা নেতা তখন মানব যখন তোমার ভিতরে একতা থাকবে কথা বলেন না কেন তোমার ভিতরে ইউনিটি থাকবে তোমার ভিতরে একতা নেই তুমি যদি কাউকে মেনে নিতে না পারো তো তোমাকে কেন মানবে হে কথা বুঝতে পারে নাই তুমি যদি কাউকে মানতে না পারো আমি তোমাকে মানবো কেন তা তোমার কাছ থেকেই তো আমি আদর্শ শিখছি তুমিও মানো না তোমার সিফাত আমার ভিতরে আসছে আমিও তোমাকে আমিও তোমাকে মানবো না সেই জন্য আজ বর্তমান সময়ে আমাদের ভিতরে যারা নিজেদের ভিতরে এই জায়গাগুলো অনেকে আছে আমরা খবর পাচ্ছি ব্রিগেডের সমাবেশকে বাঞ্চাল করার চক্রান্ত চালাচ্ছে একটা জিনিস মনে রাখবেন সুকুনির বদুয়াতে যদি গরু পড়তো তাহলে আর দেশের মাটিতে গরু কথা বলে দেশের মাটিতে গরু থাকতো না তো সুকুনির বদদোয়াতে কিছু হবে না আমরা আওয়াজ দিয়ে বলছি আমাদের যা রিপোর্ট আমি আমার নিজের সমীক্ষা বলছি সারা বাংলায়। আমি বাংলাদেশে গিয়ে বলছিলাম যে আপনাদের থেকে আপনারা হয়তো পঁচানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ হবেন ঠিক কথায় কিন্তু আপনাদের থেকে আমার দেশের মুসলমান না অনেক ভালো আছে কিন্তু এখন যা দেখছি এই লজ্জার কথা আর ওই দেশের মাটি দিকে বলা যাবে না কারণ এইগুলোও তো তারা দেখতে পাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুধু নিজের দোষ ঢাকার জন্য শুধু এ অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে আরে তুমি রাখো সব এ লড়াই তো সবার এসো এক হও ঐক্যবদ্ধ হও আর আগামী ছাব্বিশে এপ্রিলকে সফল করো কারণ ও লড়াইয়ে তুমিও আছো ও লড়াইয়ে আমিও আছি তুমি পারবে না অন্যদেরকে উৎসাহিত করো বিরোধ করবে কেন তোমার মতের মিল হবে না তুমি তোমার জায়গায় ধৈর্য ধারণ করে চুপ করে বসে যাও তুমি চুপ করে বসে যাও কিন্তু ইনশা আল্লাহ আমরা আমাদের সমীক্ষায় বলছি ভারতবর্ষের ইতিহাস তৈরি হবে ইনশা আল্লাহ আগামী ছাব্বিশে এপ্রিল এটা দেশের মানুষ নয় এটা সারা পৃথিবীর মানুষ দেখবে যদি একবার এক ছাতার তলায় আসে সেই পাওয়ারটা কতটা হবে একটা ব্রিগেডে যদি ডাকে আজকে তোলকালাম শুরু হয়ে যায় তবে আমরা নিন্দা জানাবো আমরা সাধুবাদু জানাবো যারা পার্লামেন্টে সমর্থ এই বিলের বিরোধিতা করেছেন তাদেরকে সাধুবাদ মুবারকবাদ জানাই আর যারা লুকিয়ে বসেছিলেন সমর্থন করতে পারেননি এগুলোকে তিরস্কার জানাবো আর যারা বাংলার মাটিতে বলছেন আন্দোলন করার দরকার হলে দিল্লি যেতে হবে একটা কথা বিনয়ের সাথে বলছি তারপরে বলছে ধৈর্য ধরো কত ধৈর্য ধরবে রে কতদিন চুপ করাবি রে হ্যাঁ বাংলার ছেলে বাংলার ভোটার বাংলার এভিডেন্স আধার কার্ড বাংলার ভোটার কার্ড বাংলার সবই হবে বাংলার আর আন্দোলন দিল্লির আন্দোলন হবে দিল্লির তাহলে আমরা বাংলার মাটিতে ভোট দেবো কেন সব ভোট দিল্লিতে গিয়ে দেবো বাংলায় আর দরকার কি আছে আর বাংলায় দরকার কেন সব যদি দিল্লিতে গিয়ে করতে হয় তাহলে বাংলার দরকারই নেই আমাদের ভোটার কার্ড আধার কার্ড দিল্লির বানাবো কথা বলেন না কেন কথা বলেন না কেন কারণ আমরা এখানকার ভূমিপুত্র এখানকার সন্তান আর এখানকার সন্তান যখন এখানকার নীতি নেই এ আন্দোলন আমাদের বিরোধী আন্দোলন নয় এ আন্দোলন কারোর বিরুদ্ধে নয় সংবিধানের পক্ষে আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন এই সংবিধান বাঁচানোর লড়াই আর এ অধিকার তো সংবিধান দিয়েছে আর সংবিধান যখন দেয় মাথায় রাখতে হবে সংবিধানের ঊর্ধ্বে কেউ নয় সং আপনার সুপ্রিম কোর্ট যদি ভুল করে সংবিধান তাকে পদ দেখাবে হাইকোর্ট যদি ভুল করে সংবিধান তাকে পদ দেখাবে সিভিল কোর্ট যদি ভুল করে সংবিধান তাকে পথ দেখাবে কোর্ট যদি ভুল করে সংবিধান তাকে পথ দেখাবে প্রধানমন্ত্রী ভুল করলে সংবিধান তাকে পথ দেখাবে মুখ্যমন্ত্রী ভুল করলে সংবিধান তাকে পথ দেখাবে সমস্ত পদাধিকার যারা আছেন ভুল যদি করে একমাত্র সংবিধানই তাকে পথ দেখাবে আজকে বড় আফসোস নিয়ে বলছি দেশের উপরাষ্ট্রপতি তিনি বলছেন সুপ্রিম কোর্ট নাকি সীমা ছাড়িয়ে যাচ্ছে সাহসটা কোথায় এ সাহসগুলো কোথায় পায় সুপ্রিম কোর্টের উপরে কথা বলার মুসলমান দেখিয়েছে বাবরির সব রায় আপনাদের পক্ষে গেছে একটা রায় বিপক্ষে গেছে তারপরে মুসলমান নিশ্চুপ ধৈর্য ধারণ করে একটাও বাক্য ব্যবহার করেনি এর আইনের প্রতি শ্রদ্ধা করেছে আজ আজকে আপনারা সেই আইনের রক্ষক হিসাবে আজকে আইনের ভক্ষক হিসাবে পরিণত হয়েছে সেই জন্য বিনয়ের সাথে বলব ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হবে বাংলার সমস্ত প্রশাসনকে বিনয়ের সাথে বলবো নিশ্চয়ই আপনারা আমাদের সাথে আছেন এটা আমরা জানি আপনারা আমাদের সাথে সহযোগী হিসাবে কাজ করছেন এটাও জানি কিন্তু হয়তো এমন হতে পারে কোনো উপর লেভেলের টাফ উপর লেভেলের চাপ হয়তো আপনাদেরকে বাধ্য করবে আপনাদেরকেও বলবো আপনারাও মানুষ আমরাও মানুষ মানবিকতার স্বার্থে এই জনগণ যে তার কণ্ঠকে ব্রিগেডের ময়দানে প্রকাশ করার জন্য যাচ্ছে আমি প্লিজ অনুরোধ করব রাস্তায় আটকাবেন না সহযোগিতার হাত বাড়াবেন কারণ আপনা আমাদের বাংলার সরকার এই বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে অধিকাংশ তার সমর্থন এই বিলের বিরুদ্ধে সেই জন্য আমরা আশা রাখবো নিশ্চয়ই নির্বিঘ্নে আমরা ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে যাব ইনশা প্রত্যেকে যাব শুধু বাড়িতে মহিলারা থাকবে বয়স্ক থাকবে এমন মানুষদের নিয়ে যাব না যাদের সমস্যা হবে আর গার্ড দিবার জন্য হাত থেকে বাড়িগুলোকে বাঁচানোর জন্য কিছু যুবক লাঠি দেখে দেব আর বাকি এক টাওয়ার বাড়িতে থাকবো না আর ভাঙর বাসির জন্য একটা কথা শুধু লাজ বলে যাব ভাই ফুটবল হবেন না ফুটবল হবেন না ফুটবলে যখন হাওয়া দেয় ফুটবল মনে করে এবার আমি ফুলছি এবার আমি ফুলছি কিন্তু ভাবতে হবে আমাকে হাওয়া দিচ্ছে কেন ওই হাওয়া যখন দিয়ে নামাবে কোথায় মাঠে টিম কয়টা দুটো লাথি খেয়ে জোরে বলে এখন একটা দল মারবে না দুটো দল বলের কিছু করার আছে বেটা হাওয়াতে ফুলছিলি না এবার খা যখন হাওয়া দিচ্ছিল তখন ভালোই ফুলেছিস এবার দুই জনাই লাথি মারবে গোল হবে বল দিয়ে ট্রফি কে নেবে ট্রফি কে নেবে জিতবে কে জিতবে কে রক্ত আপনার যাবে আপনার মায়ের খালি হবে চেয়ারটা কিন্তু আপনার মাও পাবে না বাপও পাবে না ভাইও পাবে না চেয়ারটা ওরাই পাবে যারা আপনাকে দুই দিক থেকে লাথি মেরে সাইজ করেছে এইগুলো বুঝবেন কবে এগুলো যদি না বুঝেন আর আপনাকে মাথা তুলে দাঁড়াতে হবে না মারছে ও যে মুসলমান মরছে ও যে আপনাদেরকে মুখোমুখি যারা দাঁড় করিয়েছে সর্বপ্রথম তাদেরকে বিসর্জন দেন আর দেওয়ার পরে নিরপেক্ষতা পালন করুন আর দরকার নেই কারণ আজ সারা ভারতবর্ষের চিত্রটা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সময়ে আপনার সামনে তুলে ধরা সম্ভব নয় আমি শুধু অনুরোধ করব শান্তি শৃঙ্খলা বজায় রাখুন সম্প্রীতি বজায় রাখুন আপোষের মধ্যে বিবাদ ভুলে যান আপনি যার ওপরে হাত তুলছেন সেটাও কিন্তু একজন মানুষ সেও একজন মুসলমান আর আল্লাহ নবীর একটা কথা কোরআনের একটা কথা শুধু আপনারা মনে রাখবেন আন্না মান কতলা আইবিডিআই গায়েবী আছেন বলছে একজন নিরীহ মানুষকে হত্যা করা সমগ্র পৃথিবীর মানব মন্ডলীকে হত্যা করার পাপ এটা কোরআন বলেছে এইটা এইটা ভুলে যাবেন না এটা কোরআনের স্বীকৃতি আর আল্লাহ নবী বলেছেন এ কথা তুমি জান্নাতে যাবে না লা হলুল জান্নাত মানু যা রুহু বাবা এক তোমার দ্বারাই যদি তোমার প্রতিবেশী নিরাপদ না থাকে সবাই ভালো থাকবেন জয় হিন্দ ভারতবর্ষ জিন্দাবাদ জামিয়ত রাইম মৌলামা জিন্দাবাদ আমাদের সকলের সংহতি সম্প্রীতি জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অসংখ্য ধন্যবাদ জনাব সিদ্দিকুল্লাহ সাহেবকে